আপনারা যখন বরবাদ দেখবেন সামনে বরবাদ দেখে বলবেন কি দেখলাম সেটা ছোটবেলা থেকে এখন পর্যন্ত এক শাহরুখ খানকেই দেখে আসছি আর সেই হলিউডে সেই টম দেখে আসছি আমি যখন ছোট ছিলাম যখন হচ্ছে স্কুল গোয়িং ছিলাম যখন তখন থেকেই শাহরুখ খানকে দেখছি সুপারস্টার দিল বলে দুলহানিয়া লে যায় এখনো দুলহানিয়াই নিয়ে যাচ্ছে আমরা আমি আমাকে ভাঙার চেষ্টা করছি আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার কোনো মিল খুঁজে পাওয়া যায় না আমি সবসময় নিজেকে ভাঙার চেষ্টা করছি আমি আমাকে প্রতিবারই সামনে এগিয়ে নেবার চেষ্টা করছি আজকে আমার দরদ যেমন দেখলেন সবাই দরদ দেখে খুব ভালোবাসা দিচ্ছেন হাইস্ট ওপেনিং দিয়েছেন দরদকে দরদ পৃথিবীর যেখানে রিলিজ হচ্ছে প্রত্যেকটা মানুষ দেখছেন দেখতে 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 ছবির শেষ সময় এসে সবার চোখের পরে পানি জমে গেছে দরদের জন্য দরদকে ভূষি প্রশংসা করছেন আপনারা সবাই এত ভালোবাসা দিচ্ছেন দরদকে ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরো অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে এবং সেই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগে লুনিয়ার কথা আপাতত সিনেমা হলে দেখেন আজকে হচ্ছে মামুন যেমন ওই যে আমি বলেছিলাম কোブラক করে আপনাদের সকল সাকিবিয়ানদের পক্ষে এবং স্পেশাল থ্যাংস আজকে জানাচ্ছি যে মামুনের সিনেমার জন্য সাকিবিয়ানরা এত শ্রম দিয়েছে। আমি সাকিবিয়ান আমার সমস্ত ফ্যানদের কাছে সমস্ত সাকিবিয়ানদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তারা এই সিনেমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে এখনো করে যাচ্ছে আমি সত্যি শাকিবিয়ানদের নিয়ে অনেক গর্বিত যে আমার আমার ভালোবাসার আছে আর ছবিটা আসলে সত্যি আপনারা যারাই দেখেছেন যে মামুন অনেক দরদ দিয়ে ছবিটা বানা বানিয়েছে ও সর্বাত্মক চেষ্টা করেছে দেখেন মামুন যখন দরদ বানিয়েছে তখন আজকে যদি আপনি বরবাদের কথা চিন্তা করেন সেই বাজেট কিন্তু মামুনের ছিল না ডে বাই ডে কিন্তু করেছে আপনি যখন আজকে দরদ দেখ দরদ বানিয়েছে মামুন তখন কিন্তু তুফানের বাজেটও মামুন পায়নি এটা তুফানের বাজেটের সিনেমাও ছিল না আমি আগেও বলেছি আমি ডে বাই ডে কিন্তু আমরা ইনক্রিজ করছি ডে বাই ডে আমরা সামনে এগিয়ে যাচ্ছি আপনারা তুফান দেখেছেন খুব ভালো লেগেছে ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময় আপনারা যখন বরবাদ দেখবেন সামনে বরবাদ দেখে বলবেন এ কি দেখলাম সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হয় এটা কি দেখলাম আরো অনেক বড় বাজেটের সিনেমা লোক একটা সময় ছিল যখন দেবদাস হয়েছিল বলিউডে পঞ্চাশ কোটি টাকা দিয়ে তখন আমরা সবাই পাগল হয়ে গেলাম পুরো বলিউড অস্থির হয়ে গেল পঞ্চাশ কোটি রুপিতে সিনেমা আর আজকে হাজার কোটি রুপিতে তাদের সিনেমা বানায় বিজনেস করে তারা হাজার হাজার কোটি রুপি একটা সিনেমায় তো সেই পঞ্চাশ কোটি কিন্তু এখন খুব ছোট্ট অ্যামাউন্ট হয়ে গেছে সেই শ কোটি এখন একটা স্টার রেমুনেশন হয়ে গেছে ইনশাল্লাহ এমনও একদিন আসবে যেদিন মনে হবে যে তুফানের বাজেট যেমন বরবাদ ক্রস করেছে বরবাদ বাজেটে মনে হবে খুব ছোট্ট বাজেট ভাই একটা সিনেমার জন্য ঈশাল আমরা সেই দিনের অপেক্ষা করছি এবং সেই দিনের জন্য গ্লোবাল মার্কেটের জন্য পুরো ওয়ার্ল্ড মার্কেটের জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা কাজ করে যাব সকলের ভালোবাসা দেশের সকলের মানুষের ভালোবাসা আমার দেশের সব মানুষের ভালোবাসা সব মানুষের এই যে ভালো লাগাটা আমার প্রতি ভালোবাসাটা আমার প্রতি যে বিশ্বাস রাখাটা যে আসলে চেষ্টা করে ওর জায়গা থেকে একটা ভালো সিনেমা আমাদের উপহার দেওয়ার এই যে দেশ বিদেশে রিলিজের প্রথম যে সবাই এই এতটুকু বিশ্বাস করে যে আমাকে বিশ্বাস করে ছবিটা দেখতে যায় এটা আসলে আমার কর্তব্য আমাকে আমার কর্তব্যের প্রতি আরো অনেক আমি আমি আমার কাছে তখন মনে হয় যে না আমাকে ভালো কাজ করতেই হবে সেটা যদি পুরো বছরে হয় একটি সিনেমা সেই একটি সিনেমায় আমাকে ভালো কাজ করতে হবে বিকজ আমার দেশের মানুষ আমার সকল সাকিবিয়ান বিয়ান পুরো পৃথিবীতে ছড়িয়ে আছে যত বাঙালি আমাকে বিশ্বাস করছে যে আমি একটি ভালো কাজ উপহার দেব আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে যাব থ্যাংক ইউ আবার দেখা হবে থ্যাংক ইউ এভরিওয়ান